শুভ সকাল বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। বড়দের, আমার থেকে বড় যারা আছে তাদের প্রণাম, আর ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আমি ব্লগটা আরম্ভ করলাম। আর সকালবেলা বন্ধুরা দেখো স্নান হয়ে গেছে, বুঝতে পারছো, সমস্ত কাজ হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। একটা চা হয়নি, তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত বাজার থেকে আসেনি, আটটা বেজে গেছে, এসেই চেঁচাবে, বলবে কি যে দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে করে চেঁচাবে। যাই হোক, আর আমাদের এই যে মধ্যমণি এখানে আছে এখন, তোমাদের দাদাভাই আসলেও ঠিক মাঝখানে ঠিক ও জায়গাটা করে নেবে। তা আমাদের গোপালকে দেখো বন্ধুরা, আজকে তোমাদের গোপাল দেখাবো না, দেখা এখনো হয়, আগে মানে শতকার প্রথম ওকেই দেখানো উচিত। যে দেখো গোপালকে আজকে অনেক ফুল এনেছে আমার তোমাদের দাদা। এই যে দেখো কাজু কিশমিশ দিয়ে দিয়েছি ভোগে। এত ফুল এনেছে, বুঝতে পারছো? তাহলে কত এখানে তিন চারটে মালা আছে। মাকে দেবো, মাকে বলবো মালা করে দিতে, দু তিনটে মালা করে দিলে পরে মানে গোপালকে তাও পরাতে পারবে একদিন ছাড়া ছাড়া। আর এখনকার ফুলগুলো তো পুরো টাটকা একদম তরতাজা ফুল, মানে গোপালের গলার থেকে ফেলতেও আমার ভালো লাগে না, আর রেখে দিই, ওই জন্য মাঝে মাঝে রেখে দিই যে খুব সুন্দর যেদিন মালা তৈরি হয় সেদিন আমি রেখে দিই। তা চলো বন্ধুরা আমি চাটা বসাই, মনে হয় তোমাদের দাদাভাই আসার সময় হয়ে গেছে, আমি চাটা বসিয়ে দিই।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তোমাদের দাদাভাই আমাকে ফোন করেছে, বলছে চা বসিয়ে দাও, আমি চলে এসেছি। ওই জন্য যাবো এখন রান্নাঘরে চা করতে। আর এই যে দেখো তোমাদের দাদা বলতে বলতেই চলে এসেছে। আজকে নিয়ে এসেছিল চিকেন, তা আজকে চিকেনের রান্না করব, চিকেনটা রান্না করব। তা আমার নাতনি বলে দিয়েছিল দাদাই আমার জন্য চিকেন আনবে, ওই জন্য তোমাদের দাদাভাই এসেই বললো চিকেন নিয়ে এসেছি, কারণ নাতনি কালকে দাদাই কালকে বলে দিয়েছে চিকেনের জন্য। আর এই যে দেখো দরজা খোলার আওয়াজ পেতেই আমাদের সিঙ্গি রানী উঠে দাঁড়িয়ে পড়েছে যে ওর বাবা এসে গেছে। তাই যে দেখো চা নিয়ে চলে এসেছি, তোমাদের দাদা চা নিয়ে নিয়েছে, আমার চাটা গ্লাসে আর রয়েছে। আমি এখনও আসি, মানে আমার একটু বাইরে কাজ আছে, বাইরে কাজ আছে বলতে কি বন্ধুরা, ডোরাকে একটু মুড়ি দিতে হবে, ডোরাকে মুড়ি না দিলে পরে ওর হবে না, ওই জন্য মুড়ি দিতে গেলাম। মুড়ি দিয়েই চলে আসলাম আমি এই যে চা খেতে। চা নিয়ে বসে পড়েছি। এবার গরম গরম এই ঠান্ডার সময় কি গরমকালেই কি আমার অনেক সময় জিভ পুড়ে যায়, কিন্তু আমি তাও গরম চা না হলে আমার ভালো লাগে না। এই এক একজনের এক একটা অভ্যাস আছে, বাজে অভ্যাস, তাই না? আমার সেই রকম এই হচ্ছে আমার বাজে অভ্যাস, গরম গরম চা।
গরম চা না হলে আমার একদম ভালো লাগে না। তাহলে চলো,
চলে এসেছি রান্নাঘরে, চাদর মুড়ি দিয়ে, কিন্তু চাদর গায়ে দিয়ে কাজ করতে ভয় লাগে, তাও কিছু করার নেই, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর আমার সোয়েটার না এমনি পরে আমার রান্না করতে ভালো লাগে না, আর চাদরটা গায়ে দিই কিন্তু ভয় ভয় করেই কাজ করি। তা বন্ধুরা আমি রান্নাঘরে এই দেখো বসিয়ে দিয়েছি।
ওই যে তোমাদের বললাম চিকেন চিকেন রান্না হবে, তা আবার ছোট ছোট পিস করে নিয়ে এসছে সলিড চিকেনগুলো, সেগুলো পকোড়ার জন্য। তা বন্ধুরা দেখো আলু ডুমো ডুমো করে কেটে আলুগুলো লাল লাল করে ভেজে আমি তুলে নেবো। আর এই ওটা চপার বলে না কি বলে জানি না, যাই হোক ওর মধ্যে পেঁয়াজ রসুন আদা একেবারে আমি মিহি করে কেটে নিয়েছি। আর এই যে দেখো বন্ধুরা কড়ার মধ্যে ওই তেলের মধ্যে আমি আর এক্সট্রা তেল দিইনি, ওই তেলের মধ্যে গোটা গরম মশলা আর হচ্ছে তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে আমি পেঁয়াজ আদা রসুন একসঙ্গে দিয়ে দিলাম। এটা আবার লাল লাল করে ভাজতে হবে, ভেজে নিয়ে তারপরে আমি টমেটো দেবো। তা এখনও পর্যন্ত ভাজা হয়নি ঠিকঠাকভাবে, একটু লাল লাল হোক, লাল লাল হলে পরে তারপরে যে দেখো অনেকটা বাদামি বাদামি হয়ে গেছে, আমি দিয়ে দিলাম এবার একটা গোটা টমেটো, একটা বড় সাইজের টমেটো। তারপরে দিয়ে দেবো মশলা। মশলার মধ্যে জানোই তো ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে, আর আমি না তার আগে একটুখানি সামান্য জল দিয়ে দিলাম, কারণ পেঁয়াজ টিয়াজগুলো পুড়ে মানে পুড়ে যদি যায় ওই জন্য তার আগে দিয়ে দিলাম জল। আর এক হাতে ফোন ধরে আমি এক হাতে না সব কিছু আমি করতে পারি না, জানো বন্ধুরা, আমার খুব অসুবিধা হয়। জল দিয়ে দিলাম, তারপরে মশলাগুলো দিয়ে দিলাম, ওই যে তোমাদের বললাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ দিয়ে অল্প সামান্য মিষ্টি, তোমরা তো জানো আমি চিনি ছাড়া চলতে পারি না। একটু তেল ছেড়ে আসতেই দিয়ে দিলাম চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে, আর ঢাকা চাপা দিয়ে রান্না করলে না চিকেনটা অনেকটা নরম হয়ে।
গ্যাসটাকে মিডিয়াম করে রেখে দিলাম, এটা এবার কষাতে হবে, কষিয়ে কষিয়ে একদম তেল ছেড়ে গেলে তারপরে আমি জল দেবো। তাহলে চলো বন্ধুরা, আর তার আগে আমি কষ মানে তেল ছাড় ছাড়বে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করবো, করে জল দিয়ে দেবো।
ওই যে তোমাদের বললাম ঢাকা চাপা, এই যে দেখো বন্ধুরা কত জল বেরিয়েছে, দেখেছো চিকেন চিকেনের মধ্যে থেকে অনেক প্রচুর জল বেরিয়েছে। আর লেগ পিস থেকে না খুলে খুলে যায়।
কোয়েল একদম আলু ছাড়া মাংস পছন্দ করে না, মানে আলু দিতেই হবে, আলু ছাড়াও একদম পছন্দ। জানো আমার ছেলে আলু ভক্ত, প্রচুর পরিমাণে ও আলু খেত আমার ছেলে, মানে ওর জন্য রোজ চাকা চাকা যে গোল গোল আলু ভাজা না, ওই আলু ভাজা আমাকে করে দিতে হতো আমার ছেলেকে রোজ, নাহলে ভাত খেতেই বসবে না, আগে থালার মধ্যে দেখবে আলু ভাজা আছে কিনা তবে খেতে বসবে। আমার ছেলের এইটাই ছিল। এখন বাইরে গেছে, নিজে নিজে রান্না করে, নিজে নিজে বাজার করে, নিজে নিজেই সব কিছু করে। আলু বলে আলু ভাজা কবে খেয়েছি মনে নেই, ওই জন্য আসলে পরে আমি আগে ওই চাক চাক গোল গোল আলু ভাজা ওকে করে দিই আগে।
তাহলে চলো আমি পরে আবার আসছি।
মাংসের মধ্যে দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে এবার বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করবো। আর ওদিকে লেগ পিসটা দেখেছো বন্ধুরা, আমি লেগ পিসটা তুলে রেখে দিয়েছিলাম, কারণ লেগ পিসটা দিয়ে সব ছেড়ে ছেড়ে যাচ্ছে বলে ওই জন্য তা তুলে রেখে দিই। তারপরে আবার দিয়ে দিলাম। দেওয়ার পরে আর এবার আমি দেখো আমি এবার জল দিয়ে দেবো। তেল ছেড়ে গেছে বুঝতেই পারছো তোমরা। আমি এর মধ্যে বেশ কিছুক্ষণ আমি কষালাম আলুগুলো দিয়ে। আর আলুগুলো তো ভেজেছিলাম লাল লাল করে, দেখলেই তোমরা, কিন্তু ভিতরে তাও একটু কাঁচা ছিল, ওই জন্য জলটা দিলাম। জলটা দিতাম না বন্ধুরা, ওই যে বললাম আলু ছাড়া মাংস খেতে পারে না, ওই জন্য। তাই যে দেখো আমি এখানে এক পিস আলু এক পিস চিকেন তুলে নিয়েছি। এখন আমি টিফিন করব, টিফিনটা করে নিয়ে তারপরে আবার ওদিকে যেতে হবে। আর এদিকে দেখো আমি আবারও ঢাকা দিয়ে দিয়েছি, কারণ জল তো অল্প দিয়েছি আর আলুগুলো ভিতরে একটু মানে কাঁচা আছে, ওই জন্য আমি জলটা দিলাম, নাহলে জলটা দিতামও না। আর এর বেশি না বন্ধুরা ভিডিওটা করতে পারিনি।
নামানোর সময় একটু জায়ফল গুঁড়ো দিয়ে দিয়েছিলাম অল্প সামান্য স্বাদ বাড়ানোর জন্য। আর এর বেশি ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোনটা না কোনো একটা কিছু গণ্ডগোল হয়েছিল, তা ওই জন্য আবার দোকানে নিয়ে যেতে হয়েছিল বলে আমি আর ভিডিও আর সারাদিন কিছুই করতে পারিনি। তা বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ বন্ধুরা।